নমস্কার বন্ধুরা, আমরা সবাই জানি যে প্রতি মাসের শুরুতে রান্নার গ্যাসের দামের পরিবর্তন হয়। তো এই মাসের শুরুতেও কিন্তু বেশ কিছু টাকা বেড়ে গেছে রান্নার গ্যাসের দাম। তো সেক্ষেত্রে কোন রান্নার গ্যাসের দাম বেড়েছে? বাড়িতে আমরা যেই চোদ্দো দশমিক দু কেজি রান্নার গ্যাসের সিলিন্ডার ব্যবহার করি সেই রান্নার গ্যাসের দাম বেড়েছে, নাকি বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম বেড়েছে, এবং আজকের থেকে গ্যাস কিনতে গেলে আপনাদেরকে কত টাকা দিয়ে কিনতে হবে, সেই সমস্ত কিছুই আপনাদেরকে এই ছোট্ট ভিডিওতে জানিয়ে দেবো। সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। ফার্স্ট অগাস্ট অর্থাৎ বৃহস্পতিবার থেকে বাণিজ্যিক যে এলপিজি সিলিন্ডার রয়েছে, অর্থাৎ উনিশ কেজির যে এলপিজি সিলিন্ডারগুলো, যেগুলো বিভিন্ন হোটেল কিংবা রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, সেগুলোর দাম আট টাকা পঞ্চাশ পয়সা বাড়ানো হয়েছে। আইওসিএল এর ওয়েবসাইট অনুযায়ী দিল্লি থেকে কলকাতা, মুম্বাই পর্যন্ত বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম ফার্স্ট অগাস্ট দু হাজার চব্বিশ সকাল ছটা থেকে কার্যকর করা হয়েছে। সর্বশেষ পরিবর্তনের পরে এখন রাজধানী দিল্লিতে উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম ষোলোশো ছেচল্লিশ টাকা থেকে বেড়ে হয়ে আছে ষোলোশো বাহান্ন টাকা পঞ্চাশ পয়সা। এখানে সিলিন্ডার প্রতি দাম বৃদ্ধি পেয়েছে সাড়ে ছ টাকা। এবং যদি আমরা কলকাতার কথা বলি, সেক্ষেত্রে বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে সাড়ে আট টাকা। এখনও পর্যন্ত উনিশ কেজি এলপিজি সিলিন্ডার যা কলকাতায় সতেরোশো ছাপ্পান্ন টাকায় পাওয়া যেত, এখন থেকে সতেরোশো চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সায় পাওয়া যাবে। মুম্বাইতে এই সিলিন্ডারের দাম আজ থেকে সাত টাকা বেড়ে ষোলোশো পাঁচ টাকা হয়েছে। এতদিন পর্যন্ত ছিল পনেরোশো অষ্টানব্বই টাকা। এছাড়াও চেন্নাইতে এলপিজি সিলিন্ডারের দামেও বেড়েছে। প্রথম তারিখ থেকে এখানে এক হাজার আটশো ন টাকা পঞ্চাশ পয়সায় বিক্রি হচ্ছিল এলপিজি সিলিন্ডার উনিশ কেজি, সেগুলোর দাম বেড়ে এখন হয়েছে আঠারোশো সতেরো টাকা। জুলাই মাসে দাম এলপিজির দাম কমানোর উপহার দিয়েছিল তেল বিপণন সংস্থাগুলো। সংস্থাগুলো বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমিয়েছিল এবং রাজধানী দিল্লিতে উনিশ কেজি সিলিন্ডারের দাম তিরিশ টাকা কমানো হয়েছিল। তারপরে দিল্লিতে বাণিজ্যিক সিলিন্ডারের দাম ষোলোশো ছিয়াত্তর টাকার পরিবর্তে ষোলোশো ছেচল্লিশ টাকা হয়েছিল। কলকাতায় সতেরোশো সপ্তআশি টাকার পরিবর্তে সতেরোশো ছাপ্পান্ন টাকা হয়েছিল। চেন্নাইতে আঠারোশো চল্লিশ টাকা পঞ্চাশ পয়সার পরিবর্তে আঠারোশো ন টাকা পঞ্চাশ পয়সা হয়েছিল এবং মুম্বাইতে ষোলোশো উনতিরিশ টাকা থেকে নেমে পনেরোশো অষ্টানব্বই টাকা হয়েছিল। আপনাদেরকে জানিয়ে দিই যে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন হলেও আমরা বাড়িতে যে চোদ্দো কেজি অথবা চোদ্দো দশমিক দু কেজি রান্নার গ্যাসের সিলিন্ডার ব্যবহার করি, সেগুলোর দামের কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ আগের মাসে আপনি যত টাকা দিয়ে কিনেছিলেন এই মাসেও ঠিক তত টাকা দিয়ে আপনাকে কিনতে হবে। অর্থাৎ দিল্লিতে আটশো তিন টাকা, কলকাতাতে আটশো উনতিরিশ টাকা, মুম্বাইতে আটশো দু টাকা পঞ্চাশ পয়সা এবং চেন্নাইতে কিনতে হবে আটশো আঠেরো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে। তো বন্ধুরা, আশা করবো যে এই ছোট্ট ভিডিওতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।